ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, হেডিং দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয় কি। মূলত আজকে আপনাদের বদলি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবগত আছেন যে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই দিতে চাচ্ছে NTRCA. তো আপনাদের বদলি প্রক্রিয়া কতদূর সেই জন্য জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। তো আমরা যদি হেডিংটি দেখি, সেখানে বলা রয়েছে বদলির সফটওয়্যার তৈরির অগ্রগতি কতদূর। একত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখ নিউজটি আপডেট করা হয়েছে। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের চলতি বছরের নভেম্বর থেকে বদলি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ শুরুর কথা থাকলেও সেই কার্যক্রম এখনও শুরু হয়নি। আগামী জুন মাসের মধ্যে বদলির সফটওয়্যার তৈরি করতে হবে দায়িত্বপ্রাপ্তদের। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমআইএস সেলের মাধ্যমে বদলির সফটওয়্যার তৈরির কথা থাকলেও বাইরের একজন ব্যক্তির মাধ্যমে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিষয়টি এখনও প্রক্রিয়াধীন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা জানান, শুরুতে আমাদের মাধ্যমে বদলির সফটওয়্যার তৈরির কথা থাকলেও একক ব্যক্তির দ্বারা সফটওয়্যার বানানোর উদ্যোগ নেওয়া হয়েছে। মাউশির সংশ্লিষ্ট কর্মকর্তারা এ উদ্যোগ নিয়েছেন। এর ফলে বদলি কার্যক্রম একজন ব্যক্তির হাতে সীমাবদ্ধ হয়ে যাবে। বদলি সফটওয়্যার আগামী জুনের মধ্যে তৈরি করা সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, মাউশি কার মাধ্যমে সফটওয়্যার তৈরি করছে বিষয়টি তার কাজের উপর নির্ভর করবে। যেহেতু বয়স সীমা বেঁধে দেওয়া আছে, সেহেতু আশা করা যায় নির্দিষ্ট সময়সীমার মধ্যেই বদলির সফটওয়্যার তৈরি হবে। এর আগে গত উনত্রিশ এপ্রিল বদলির সফটওয়্যার তৈরির জন্য গঠিত কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী জুনের মধ্যে সফটওয়্যার তৈরি এবং অক্টোবরের মধ্যে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরুর বিষয়ে আলোচনা করা হয়। দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী শুধু মাউশির মহাপরিচালক ডিজি পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এছাড়া কেবলমাত্র NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বদলির সুযোগ পাবেন বলে নীতিমালায় উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল বদলি সংক্রান্ত সর্বশেষ আপডেট। আপনারা যদি ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আগে বদলির সফটওয়্যার তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের মতো বা নিজ জায়গায় হয়তো যেতে পারবেন। কিন্তু ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা জানি যেহেতু তিরাশি হাজার বা আশি হাজার প্লাস পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানেই শিক্ষক চাহিদার যে শূন্যপদ সেটি পূরণ হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান সেটি নাও পেতে পারেন। তো দেখা যাক কী হয়, কোনটি আগে হয়। হয়তো গণবিজ্ঞপ্তিটি আগে হতে হতে যাচ্ছে, কারণ গণবিজ্ঞপ্তির অর্থাৎ NTRCA এর ভাষ্যমতে পবিত্র ঈদুল ফিজ ফিতরের দুঃখিত ঈদুল আজহার পরে অথবা আগে তারা চাচ্ছে, পূর্বেই সম্ভব না হলে পরে তারা ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি সেটি প্রকাশ করতে যাচ্ছে এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল খুব শীঘ্রই প্রার্থীরা হাতে পাবে। সে সংক্রান্ত আমাদের একাধিক ভিডিও রয়েছে, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনার কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে অবশ্যই সেটি করতে পারেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।